আর্জেন্টিনার এই মার্চ মাসে সামনের যে বিশ্বকাপ বাছাই পর্বের দুইটা ম্যাচ আছে, একটা উরুগুয়ের বিপক্ষে এবং একটা ব্রাজিলের বিপক্ষে। উরুগুয়ের বিপক্ষে যে ম্যাচটা সেটা হচ্ছে যে সামনের বাইশে মার্চ সকাল পাঁচটায় তিরিশ মিনিটে এবং ব্রাজিলের বিপক্ষে ম্যাচটা আসলে ছাব্বিশে মার্চ সকাল ছয়টায়। এই ম্যাচ দুটার জন্য লিওনেল স্কালোনি তেত্রিশ জনের একটা প্রাথমিক স্কোয়াড দিয়েছেন। আর এই প্রাথমিক স্কোয়াডে আসলে কারা নতুন করে সুযোগ পেলেন, কারা দলে ফিরলেন এবং কারা বাদ গেলেন, চলেন সম্পূর্ণটা একটু দেখে নেওয়া যাক। প্রথমে দেখে নেই কারা আসলে এই তেত্রিশ জনের স্কোয়াডে আছেন। গোলকিপার পজিশনে আছেন এমিলিয়ানো মার্টিনেস, রুল্লি এবং ওয়াল্টার বেনিতেস। গোলকিপার পজিশনে আসলে এবার ফ্রাঙ্কো আরমানিকে আসলে লিওনেল স্কালোনি ডাকেন নাই, যেটা একটা আসলেই ভালো সিদ্ধান্ত। ডিফেন্ডারদের মধ্যে আছেন Molina, Montiel, Romero, Pezzella, Leandro Balerdi, Juan Foyth, Otamendi, Facundo Medina, Tagliafico এবং ফ্রান্সিসকো ওর্তেগা। ফ্রান্সিসকো ওর্তেগা আসলে একজন লেফট ব্যাক, যেহেতু মার্কোস আকুনিয়া আসলে দলে ডাক পান নাই, তার পরিবর্তেই তিনি আসলে দলে সুযোগ পেয়েছেন। মিডফিল্ডে আছেন বরাবরের মতো Leandro Paredes, Enzo Fernandez, De Paul, Palacios, Mac Allister, Lo Celso, Maximo Perrone এবং জুলিয়ানো সিমিওনে। ফরওয়ার্ড লাইনে আছেন Benjamin Dominguez, Thiago Almada, Nico Gonzalez, Lionel Messi, Nico Paz, Claudio Echeverri, Paulo Dybala, Julian Alvarez, Lautaro Martinez, Santiago Castro এবং অ্যাঞ্জেল কোররেয়া। ফরওয়ার্ড লাইনে বেঞ্জামিন ডোমিঙ্গেজ এবং সান্তিয়াগো কাস্ত্রো দলে নতুন করে সুযোগ পেয়েছেন। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন ক্লাদিও এসেভেরিও, যেটা আসলে অনুমতিই ছিল, এবং দলে ফিরেছেন পাওলো দিবালা। পাওলো দিবালার বর্তমান যে পারফরমেন্স, তাতে পাওলো দিবালাকে যদি দলে না ডাকতেন লিওনেল স্কালোনি, নিঃসন্দেহে পাওলো দিবালার যারা ভক্ত আছেন লিওনেল স্কালোনির প্রতি একটু হতাশই হতেন, তাতে তো কোনো সন্দেহ নেই। ইনজুরিজনিত কারণে বাদ পড়েছেন দল থেকে লিসান্দ্রো মার্টিনেজ এবং মার্কোস সেন্সি। আর দল থেকে যারা পারফরমেন্সের জন্য বাদ পড়েছেন তাদের মধ্যে অন্যতম হলেন মার্কোস আকুনিয়া, গুইদো রদ্রিগেজ, তারপরে হচ্ছে Nehuén Perez, Facundo Buonanotte, Valentin Castellanos, Enzo Fernandez এবং ভ্যালেন্টিন বার্কো অন্যতম। যাই হোক, এখানেই শেষ করছি। পরবর্তীতে আর।